সকালবেলার দৃশ্য দেখতে পাচ্ছেন চাঁদপুর বড় স্টেশনের। নির্মল বাতাস, রোদ উঠতেছে সকাল সকাল, মানুষের আনাগোনা বেড়েই চলতেছে। যারা বুঝে, যারা চাঁদপুর মোহনাটাকে চিনে, তারা সকাল সকালে চলে আসে ব্যায়াম করার জন্য, একটু রিল্যাক্সিং সময় পার করার জন্য। দেখতে পারতেছেন এই জায়গার মধ্যে ওনারা মাছ ধরতেছে। এদের কাছে মাছ আপনারা যদি কিনতে পারেন তাহলে একবারে ফ্রেশ কিনতে পারবেন, কিন্তু বরফ পাবেন না। বরফ যেতে হলে আপনাদেরকে যেতে হবে হচ্ছে বড় স্টেশন মাছঘাটে, কিন্তু এদের কাছ থেকে মাছটা পাবেন একদম ফ্রেশ। এটা আসছে ঢাকা থেকে, লঞ্চ ঘাট ওইদিকে, গাছটার পেছনে। এটা পুরোটা মেঘনা নদীর ওই পারটা, রাজরাজেশ্বরী ইউনিয়ন। রাজরাজেশ্বরী ইউনিয়নের পরে হচ্ছে পদ্মা। এই পাশটাতে হচ্ছে আপনার শাখা নদী, এই পাশটাতে ঢুকে গেছে। দেখেন একটু শান্ত পরিবেশে ঘোরার জন্য মানুষ অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে আসে, স্পিড বোট, লঞ্চে করে তারা চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরতেছে, এদের কাছে ফ্রেশ মাছ পাবেন। এই যে ওরা এটাকে বলে চাই, এই চায়ের মধ্যে এখন চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে উঠবে। ওরা এখন সেট আপ করতেছে, রাত্রেবেলা এসে এগুলো উঠে ফেলবে।
এটা হচ্ছে ডাকাতিয়া নদী, যেটার একটা অংশ কুমিল্লার দিকে চলে গেছে, একটা অংশ লক্ষ্মীপুর হয়ে বঙ্গোপসাগরে মিশে গেছে। নদীর ওই পারটাতে দেখতে পারতেছেন শরীয়তপুরমুখী হাইমচর বা চাঁদপুর সদরের চরমুখী অঞ্চলগুলোর জন্য নৌকাগুলো ঘুরতেছে প্রথম ট্রিপের। ওটাকে বলা হয় পুরান বাজার। এই পুরান বাজার অংশটাই হচ্ছে চাঁদপুরের পুরনো শহর বা মেইন প্রাণকেন্দ্র বলা চলে। একটা সময় বা এখনও অনেকটা কমে গেছে যদিও, বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য প্রসিদ্ধ একটা অঞ্চল। এখান এখানে একটা হাব ধরা হতো। এই হাব থেকেই মানুষ, শরীয়তপুরের মানুষ, চাঁদপুর চরাঞ্চলের মানুষ এবং বিভিন্ন অঞ্চলের মানুষ এখান থেকেই বাজার সব করতো। পুরান বাজারের তিনটা ঘাট আছে। একটা ঘাট ওই পাশে, যেটা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হয়, এখান থেকে আবার হচ্ছে চরের দিকে চাঁদপুর সদরের দিকে যায়। এটা হচ্ছে শরীয়তপুরের সাইডটা, যেখান থেকে নৌকা দিয়ে আপনারা শরীয়তপুরের সাইডে যেতে পারবেন, তারাবুনিয়া, সখীপুর, ভেদরগঞ্জ, ঈদগাহ ফেরিঘাট ওইদিকে। আর ওই দিকটা থেকে টার্মিনাল থেকে যেতে পারবেন হচ্ছে হাইমচরের উদ্দেশ্যে, আর ওই পাশটা থেকে যেতে পারবেন চাঁদপুর সদরের বা মতলব উত্তরের চরগুলোর উদ্দেশ্যে। দেখতেই পারতেছেন একবারে নির্মল পরিবেশ, মানুষ রিল্যাক্স করতেছে, একদম মানে ঠান্ডা বাতাস, গরম নেই। এই চৈত্রের মাসের মধ্যেও একটু ঠান্ডা বাতাসের জন্য মানুষ কিভাবে আসতেছে, আপনি গাছের পাতাগুলো দেখলে ফিল করতে পারবেন, অনেক বাতাস। যারা চাঁদপুর ভ্রমণ করার উদ্দেশ্যে আসবেন তাদেরকে অবশ্যই বলবো সকাল সকাল এসে আপনারা মোলহেড বড় স্টেশনে চলে আসবেন। এখানে ঠান্ডা বাতাস উপভোগ করে, নদীর সৌন্দর্য উপভোগ করে তারপরে অন্যদিকে মুভ করার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার জন্য যথেষ্ট সেফ হোটেল মেনটেন করার চেষ্টা করবেন। শহরের ভেতরে ভালো হোটেল আছে যেখানে আপনারা ভালো খাবার দাবার করতে পারবেন। এখানেও আছে কিছু কিছু হোটেল আছে, কিছু কিছু রেস্টুরেন্ট আছে যেখানে আপনারা ইলিশ ভাজাও খেতে পারবেন। তবে এটার জন্য সময় দিতে হবে, এত সকাল সকাল না, একটু সময় নিয়ে আপনারা বারোটা একটার সময় যাবেন, যাতে আপনারা ফ্রেশ মাছটা পান। দশটা এগারোটার সময় আপনারা যদি বড় স্টেশন যান তাহলে আপনারা ওইখানে গিয়ে আপনারা একদম ফ্রেশ মাছটা পাবেন। ওইটা কিনে তারপর ওদেরকে দিলে ওরা ভেজে দিবে, আপনারা তখন এটা উপভোগ করতে পারবেন।
এগুলো হচ্ছে মিনি কক্সবাজার যাওয়ার হচ্ছে মেইন যানবাহন। আপনারা বলতে পারেন হচ্ছে এটা আপনারা চাইলে ভাড়া নিয়ে রিজার্ভ করে যেতে পারবেন। এই যে চলে যাচ্ছে শরীয়তপুরের উদ্দেশ্যে, পদ্মা নদী, মেঘনা নদী পার হবে, পদ্মা পার হবে, তারপরে শরীয়তপুরের ঘাটে যাবে। তারাবুনিয়া চেয়ারম্যান স্টেশন, মোল্লাবাজার, অনেকে এখান থেকেই মুভ করে। চাঁদপুরের বেশিরভাগ মানুষ নদী কেন্দ্রিক। শহর অঞ্চলের মোট চারটা উপজেলার মতলব উত্তর, মতলব দক্ষিণ, চাঁদপুর সদর, হাইমচর। আপনাদের কোন কোন অঞ্চলে চাঁদপুর প্রসিদ্ধ, কিসের জন্য প্রসিদ্ধ, ঘোরার জন্য কোন কোন প্লেস আছে আপনারা শেয়ার করতে পারেন। আমরা সেখানে চলে যাব আপনার হয়ে, আপনার স্মৃতি বিজড়িত স্থান শেয়ার করার জন্য আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।